নমস্কার বন্ধুরা, আবার আমরা CAA নিয়ে আমরা একটু আলোচনা শুরু করছি। তো আজকের অনেকগুলো কমেন্টস আমি পেয়েছি, যেগুলো সম্পর্কে আমি আজকে বলবো। মূলত কথা হচ্ছে এই CAA নিয়ে কিছু সংখ্যক মানুষ আবোল তাবোল কমেন্টস করছেন, তাদের নামের আগে কি আর পিছনে কি আমি কিন্তু ফলো করছি। আমাদের চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আছে, আমার ভিডিওর নিচে গিয়ে আপনারা কমেন্টসে আপনারা চেক করবেন। এই যে সমস্ত রোহিঙ্গার বাচ্চাগুলো বাজে কমেন্টস করছো, ভারতবর্ষের যে প্রান্তে থাকো খুঁজে বের করার মতো যোগ্যতা আমার আছে এবং বের করে শাস্তি দেওয়ার ক্ষমতা আমার আছে। এইটা ভাববে না যে আমি 8 মাস 7 মাসে আমার ডেলিভারি, 10 মাস 10 দিনেই আমার ডেলিভারি। আমার মায়ের কাছে জানা আছে, আমার ঠাকুমার কাছে জানা আছে, আমার মায়ের মায়ের কাছেও, আমার দিদার কাছেও জানা আছে। তোমাদের মতো রোহিঙ্গাদের ধরে ঘাড় ধাক্কা দিয়ে কোথায় পাঠাতে হয় আর কি করতে হয় সে যোগ্যতা আমার আছে। তোমাদের মতো আপাধা রোহিঙ্গা বহু সাইজ করে দিয়েছি আমি। এমন ভেবো না যে ওই 7 মাসে 8 মাসে মনে হয় আমার ডেলিভারি, এইরকম ভাবার কোনো কারণ নেই। প্রত্যেকটা কমেন্টস এবং আজে বাজে মন্তব্য যে সমস্ত রোহিঙ্গাগুলো করেছো, একটা একটা করে খুঁজে আমি বের করব, এইটা আমার চ্যালেঞ্জ। এবং ঘাড় ধাক্কাও দিয়ে যেখানে পাঠানোর সেখানে পাঠাবই, এইটা আমার চ্যালেঞ্জ। তোমাদের পক্ষে যারা আছে তাদের বলে দিও, যদি তাদের যোগ্যতা থাকে তোমাদেরকে যেন ঠেকায়। কমেন্টসে বাজে মন্তব্য CAA নিয়ে যে সমস্ত রোহিঙ্গাগুলো করেছো, একটারও ছাড়বো না। ভারতবর্ষের যে প্রান্তে যেখানে আছে মাটির তলে থাকলে ওখান থেকে টেনে বের করব, সেই যোগ্যতা আমার আছে। তোমাদের চ্যানেলে দেখবা, ঠিক খুঁজে বের করো, বের করে কোথায় কিভাবে দিতে হয়, কোন প্রশাসনে দিতে হয় আমার জানা আছে। প্রশাসন আছে, তাদের কাছে ঘাড় ধরে চুলির মুঠি ধরে তুলে দিয়ে দেব। কারণ তুমি যে মন্তব্য করছো, তোমার 14 পুরুষের জন্ম কোথায়, তুমি কোথায় কি করে এসেছো, ওটা আমার থেকে বেশি কেউ ভালো জানে না। আর যেখানে জানারও প্রত্যেকটা মুহূর্তে আমি জানাই। যোগ্যতা থাকে যদি তোর বাপের 14 পুরুষের আমার সামনে এসে কথা বল, 2 মিনিট টাইম নেব, তার ভিতরে সোজা করে দেব। একদম ওপেন আমি এই মিডিয়া আমার চ্যানেলে বললাম, তোর যদি কোনো বাপের, কোনো রোহিঙ্গার বাচ্চা, তোদের যদি কোনো বাপের যোগ্যতা থাকে আমার সামনে এসে বল।
চ্যালেঞ্জ। যাই হোক বন্ধুরা, মানে আপনারা কমেন্টস বক্সে ঢুকবেন, ঢুকে দেখবেন এই রোহিঙ্গার বাচ্চাগুলোর বক্তব্য, একটাও ছাড়বো না, আমি বলে দিলাম আপনাদের, বললাম ইমিডিয়েটলি আপনারা দেখতে পারবেন বিভিন্ন গণমাধ্যমে যে কত বড় বড় রোহিঙ্গারা এখানে হিন্দু নাম দিয়ে বসে আছে। এক একটা ধরছি, ঘাট ধরে যেখানে ঢুকানোর ঢুকাই দিচ্ছি। দেখবেন যেদিন যেটা ধরবো, যেটাকে প্রশাসনের কাছে দেবো, পরের দিনই আমি ভিডিও করব। চ্যালেঞ্জ। বহু রোহিঙ্গা কে কোথায় কি নাম দিয়ে আছে, হিন্দু নাম দিয়ে কোথায় কি করছো, টোটালটাই আমি জানি। আর যেখানে জানানোর সেখানে আমার জানানো আছে, তোমাদের বায়োডাটা নিয়েও আমার যেখানে জানানোর জানানো আছে। একটা একটা ধরবো, একদম ধরবো, বললাম তো ধরবোই। এখন বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, ওই সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকতে বলছি না, আপনারা পাশে থাকবেন। এই আমার বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা, আফগানিস্তান থেকে আসা আমাদের যে মানুষগুলো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ফার্সি, এই যে মানুষগুলো আপনারা এসেছেন, তাদের জন্য লড়াই করছি, সংগ্রাম করছি, করে যাব। মৃত্যুকে আমি ভয় পাই না, ওর সাথে প্রতিনিয়তই আলিঙ্গন করি, বোনাস লাইফ নিয়ে বেঁচে আছি। ওই সমস্ত ভয়টাই আমার দেখে লাভ নেই। রোহিঙ্গার বাচ্চা তোদের বললাম, আবারও বলছি, আমার 7 মাস 6 মাসে ডেলিভারি না, 10 মাস 10 দিনে আমার ডেলিভারি, মনে রাখবি। ধরবো বলেছি যখন ধরবই। বন্ধুরা আপনাদের বলি, কারো কোনো কথায় প্রভাবিত হবেন না। আপনারা আমার মতো সাহস নিয়ে এগিয়ে আসুন। আপনারা গুগলসে যখন ঢুকবেন, CAA certificate India মারবেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের পোর্টালে দেখবেন আমার ছবি দিয়ে কবে কত তারিখে কি বেরিয়েছে, টোটালটাই প্রথম কি হয়েছে না হয়েছে আপনারা বিভিন্ন পোর্টালে দেখতে পারবেন। সার্টিফিকেট আপনারা বলেন যে দাদা সার্টিফিকেট দেখার একটু কেমন সার্টিফিকেট, আপনারা গুগলসে গিয়ে সার্চ করবেন CAA certificate India, আমার ছবি দিয়ে ঠিক এই সার্টিফিকেটটা আপনাদের দেখিয়ে দেবে। তো এইরকম একখানা ভারতের নাগরিকত্ব সার্টিফিকেট পেতে গেলে আপনাদের কি করতে হবে? সর্বপ্রথম যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে এই আপনার 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরকার যে কোনো একটা বৈধ ডকুমেন্ট। সেটা কি আপনি কোনো বাড়িতে এসে ভাড়া ছিলেন তার একটা এগ্রিমেন্ট পেপার, তা না হলে আপনার একটা জমির দলিল, তা না হলে আপনার একটা বিদ্যুৎ বিল, বা আপনার বাচ্চা জন্মেছিল, মাদের ক্ষেত্রে বলছি, তার পোলিও কার্ড, কোনো হাসপাতালে আপনি হচ্ছে মানে ছিলেন, সেই কোনো ডাক্তারের একটা লিখিত তখনকার, বা আপনার Aadhaar card, voter card, PAN card, ration card, যে কোনো একটা কার্ড হলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর বাংলাদেশে আপনার, তাহলে আপনার বাবার, তাহলে আপনার ঠাকুরদাদার, তাহলে আপনার ঠাকুরদাদার বাবার, এই পর্যন্ত আপনারা আনলেও হবে বাংলাদেশের ডকুমেন্টস। আপনারা যদি সরাসরি আনতে পারেন খুবই ভালো হয়, আর যদি তাও না পারেন ওখান থেকে অরিজিনাল কপির থেকে ছবি তুলবেন, ছবি তুলে সেইটাকে আপনারা পাঠিয়ে দেবেন, স্ক্যান করে এখান থেকে কালার প্রিন্ট করে নেবেন। এমনকি আপনার মায়ের বা আপনার মায়ের মা বা আপনার তার পরের তিনটে প্রজন্মের কাগজপত্র হলেও হবে। এখানে আর কি লাগবে? তিনটে কোর্ট অ্যাফিডেভিট, একটা হচ্ছে একটা ক্যারেক্টার সার্টিফিকেট যে আপনাকে চেনে জানে, সেটা কোনো মানে পঞ্চায়েত বা আপনার ওই এমএলএ এমপি এইরকম দরকার নেই, যে কোনো একজন লোক আপনাকে চেনে এমন একজন লোক হলেই হবে। আর কি লাগছে? আপনি এই CAA অ্যাক্টের মাধ্যমে আপনি নাগরিকত্ব চান, আপনি বাংলাদেশি, সেটাকে আপনি স্বীকার করবেন, সেটাকে আপনি স্বীকার করবেন। এবং আরেকটা, আপনি এই CAA অ্যাক্টের মাধ্যমে নাগরিকত্ব চান, তিনটে, কোনো সমস্যা নেই, ভয় পাবেন না, কারো কোনো কথায় আপনি প্রভাবিত হবেন না। আপনি ভাবছেন আমি ৭১-এ এসেছিলাম, আমি আপনার ৬০ সালে এসেছিলাম, আমাদের CAA অ্যাক্টে সেটাই বলে না। 1948 সালের 19শে জুলাইয়ের পরের থেকে যারা আমরা এখানে এসেছি প্রত্যেককে আমরা অনুপ্রবেশকারী। তাহলে কি দাঁড়ালো? সেই যারা ঢুকেছি তাদের ছেলে মেয়ে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে CAA তে অ্যাপ্লিকেশন করতে হবে না। অনেকে বলছেন আমি পাসপোর্টে 14 সালের আগে এসে থেকে গেছিলাম দাদা, আমারটা দিয়ে করা যাবে। ওই কাগজটাই তোমার, ওই পাসপোর্টটাই তোমার প্রমাণ যে তুমি বাংলাদেশি এবং তুমি 14 সালের ভিতরে ঢুকেছিলে, সেটাও তোমার প্রমাণ। ওই একটা কাগজে দু দেশের প্রমাণ আপনার হয়ে যাবে। আবার কেউ বলছেন আমার তো ইন্ডিয়ান পাসপোর্ট আছে, এখন আমি কি করবো দাদা, তাহলে তো আমার করা লাগবে না। পাসপোর্ট কি আমাদের নাগরিকত্ব প্রমাণ হয়? 10 বছর পরে এই পাসপোর্টটা কি হবে, আপনার ল্যাপস হয়ে যাবে, তখন আপনার রিনিউ করতে হবে। তখন বলবে আপনি 47-এর দলিল আনুন, বাবার কাগজপত্র আনুন। কারণ এগুলো তো এক সময় আপনার যে কোনো ভাবে এইভাবে সেইভাবে দালাল ফালাল ধরে করেছেন, এরপর কিন্তু অনেক হার্ড, অনেক কঠিন হয়ে যাবে, কিন্তু তখন আর করতে পারবেন না। তাহলে আমাকে কি করতে হবে? আমি CAA তে অ্যাপ্লিকেশন করব। যখন আমি CAA করার মাধ্যমে আমি সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছি, আমার এই পাসপোর্টটাকে আমি রিভোক করে দেব, মানে প্রত্যাহার করে নেব, নিয়ে আমি নতুন করে অ্যাপ্লিকেশন করব। আমার বার্থ প্লেস যে জায়গাটা, তখন আমি বাংলাদেশ লিখে দেব, কোনো সমস্যা নেই। আপনি বলছেন যে আমি চাকরি বাকরি করি, সরকারি চাকরি, এই কোনো সমস্যা নেই। সরকারি চাকরি করে এমন অনেক লোকে কার্ড পেয়ে গেছে, অনেকে অ্যাপ্লিকেশন করেছে, অনেক আছে দাদা। আমাদের মানে কবি মশাই আমার অতি প্রিয় মানুষ, আমাদের অসীম দা, অসীম সরকার, তিনিও আপনাদের বলেছে যে খুব শীঘ্রই আমরা বলে দেব। অনেক এমপি, অনেক এমএলএ, অনেক পৌরপ্রধান, আমারও জানা আছে দুই একজন, দু পাঁচজন যারা অ্যাপ্লিকেশন করেছে। আপনাদের আমি বলি, ভয় পাওয়ার কারণ নেই। যদি এই CAA act যেটা চালু হয়েছে 2019 সালের আপনার এই 31শে ডিসেম্বরের ভিতরে যারা ঢুকেছেন, অনেকেই এমপি এমএলএ হয়ে গেছেন, আগামী নির্বাচনে কিন্তু তারা দাঁড়াতে পারবে না। দাঁড়ালে কিন্তু যে কোনো লোক যদি বলে উনি বাংলাদেশি, 14 সালের উনি হচ্ছে 47-এর পরে ঢুকেছিল বা এত সালের পরে ঢুকেছিল, তার কিন্তু মনোনয়নও কিন্তু বাতিল হতে পারে। যে সমস্ত মানুষগুলো বুঝতে পারছে যে আমার কিন্তু এই কাগজটা লুজ আছে, তারা কিন্তু ঠিকই করে নিচ্ছে, তারা কিন্তু ঠিকই করে নিচ্ছে। হয়তো আপনাদের কোনো কারণে কোনো স্বার্থে বলছে যে না না এটা করার দরকার নেই, কোনো স্বার্থে কারো কথার জন্য বলছে, কিন্তু তারা কিন্তু করে নিচ্ছে। আমরা প্রথমে আধার কার্ড করব না, ও আধার কার্ড কোন কাজে লাগবে বলেছিলাম, বলে আমার আধার কার্ডের ছবিটা আমি দেখাতে পারি, কাক ভেজা হয়ে চুল ভেজা অমুক তমুক উল্লুক ভুল্লুক ভাবে লাইনে দাঁড়িয়ে কিন্তু আমি দেখাবো, পরের দিন আমার ভিডিওতে আমি দেখাবো আমার আধার কার্ডের ছবিটা। লাইন দিয়ে কিন্তু আমরা এই আধার কার্ড করা লেগেছিল। অতি শীঘ্রই আপনাদেরও এইরকম লাইন দিয়ে করতে হবে যারা আমরা বাংলাদেশি। ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধু, কারো ভয় আমরা পাবো না। আমাদের হারানোর কিছু নেই, দেশ হারিয়েছি, জীবনের অনেক কিছু হারিয়েছি, সেই আমাদের বাংলাদেশের নদী, বাংলাদেশের জমি, পুকুর, আমাদের সেই গরু বাছুর, সেই মেঠো পথ, অনেক কিছু হারিয়েছি জীবনের। সেই শৈশব কৈশোর যৌবনেরও অনেকটা সময় ওখানে কাটিয়েছি। কেন আজকে আমরা এখানে চলে এলাম, কাদের জন্য এলাম মনে পড়ে না?
সেকুলার হওয়া ভালো, আমিও সেকুলার, কিন্তু আমার স্বার্থ, আমার বাংলাদেশি এই মানুষগুলো যখন আজকে রেল স্টেশনে, ট্রেন স্টেশনে উঠলে যখন জিআরপিতে হাত ধরে, বিভিন্ন প্রশাসনের লোকে হাত ধরে বলে বাংলাদেশ থেকে কবে আসলি, যখন আমি বা আপনি দেখাচ্ছেন এই দেখেন আমার ভোটার কার্ড, এই দেখেন আমার রেশন কার্ড, বলছে কোন দালালের মাধ্যমে করেছিস তার কথা বল, ঠিকই আটকে দিচ্ছে। বড় অঙ্কের টাকা ডিলিংসের মাধ্যমে তারা বেরোতে হচ্ছে। টাকার ডিলিংস না হলে ফরেনার অ্যাক্টে কেস হচ্ছে, পুশব্যাক হয়ে বাংলাদেশে যেতে হচ্ছে। আমি বলেছি কেউ যদি চ্যালেঞ্জ করেন আমার কাছে ডকুমেন্টস ধরা আছে যে কে কে কতগুলো মানুষের জীবনে এইরকম ঘটেছে বন্ধু। যেই মানুষগুলো আপনাদের আমাদের ভুল বোঝাচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ড আমাদের নাগরিকত্ব, তাহলে যখন পাসপোর্ট করতে যাচ্ছি তখন বলছে তোমার 47-এর দলিল দেখাও, বাবার অমুক দেখাও, মায়ের তমুক দেখাও। তখন কোন নেতা আপনাদের বলছে যে না এগুলো দেখানো লাগবে না? কে বলছে? বলছে কেউ? কেউ বলছে না। বলে এই তো সেদিনে বাংলাদেশ থেকে আসলি, এসে এখন আবার পাসপোর্ট করতে হবে। আরে আসিস এক কোনায় থাক না, অত পাসপোর্ট দিয়ে কি হবে? কারা বলছে এই কথাগুলো? চিহ্নিত করুন তাদের, কেন বলছে? অত সহজ নয়, অত সহজ নয়। ভাসতে ভাসতে টোপরা সেলার মতো এসে একটা কুলি আমরা দাঁড়িয়েছি, এখানেই থাকবো, এখানেই আমরা থাকবো। রাতের অন্ধকারে আমার বাপ ঠাকুরদাদা 14 পুরুষ ঘুমিয়েছিল, রাতের অন্ধকারে কার স্বার্থে কে এই দেশটাকে ভাগ করলো? অখণ্ড ভারতটাকে কে ভাগ করলো? আমার বাপ ঠাকুরদাদার সাথে কথা বলে কি ভাগ করেছিলে? তারপরেও আমরা বিতাড়িত, নির্যাতিত, এখানে বাঁচার জন্য এসেও আমরা নির্যাতিত হব। আর ওই রোহিঙ্গার বাচ্চারা প্রত্যেক দিন আবল তাবল কথাবার্তা বলবে, এখানে ওখানে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা ঘটাবে। এরা এসছে যে রোহিঙ্গাগুলো ওখানে অত্যাচার করছে, এখানে এসে অত্যাচার করবে, মেনে নেবো নাকি? মেনে নেব? কোনোদিন মেনে নেব না। এই রোহিঙ্গা বাচ্চাদের যারা শেল্টার দিচ্ছ, যারা ভাবছে বড় বড় কথা বলছে একে দিয়ে দেব, আমি 9 মাসে 7 মাসে নয়, ওই মৃত্যু প্রত্যেক দিন আমার মৃত্যু হয়, প্রত্যেক দিন জন্মাই। মৃত্যুর ভয়, অমুক ভয়, তমুক ভয়, ওই ভয় টয় পাই না। ওই সমস্ত আমার দেখাতে হবে না, ভয় টয় আমি পাই না।
ভয় আমি পাই না, মৃত্যুকে প্রত্যেক দিন গ্রহণ করি, মৃত্যুর স্বাদ, আর প্রত্যেক দিন জীবিত হয়ে উঠি। যোগ্যতা যদি কারো থাকে গায়ে হাত দে, যদি কারো যোগ্যতা থাকে চ্যালেঞ্জ। তোদের বললাম বন্ধুরা, মূল কথা হচ্ছে মাথাটা অনেকগুলো কমেন্টস দেখে ঠিক নেই, এবং সেই মানুষগুলো কারা আপনারা দেখুন, তাদের নামগুলো কি, কোন সম্প্রদায়ের মানুষ এই উদ্ভট কথাগুলো বলছে, এই আবল তাবল কথাগুলো বলছে, একটাও ছাড়বো না, সব কটার খুঁজে খুঁজে বের করবো এবং যেখানকার মাল সেখানেই পাঠিয়ে দেবো। ছাড়বই না, বললাম তো, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। ঘাড় ধরে নিয়ে আসবো এবং ঘাড় ধরে প্রশাসনের কাছে দেবো, সব কটার পুশব্যাক করবো, একদম করবো, ছাড়বো না। শুনুন বন্ধুরা, আজকে আর আমি এই ভিডিওতে আপনাদের CAA নিয়ে বেশিক্ষণ আমি আর আলোচনা করব না। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো সমস্যা মনে করেন, CAA সম্পর্কে কোনো কিছু জানতে ইচ্ছা করে, আমার ফোন নাম্বারে আপনারা সরাসরি ফোন করবেন। আমার ফোন নাম্বার 9804682324। আবারও বলছি, আমার ফোন নাম্বার 9804682324। যদি আপনারা ফোন করেন, আপনারা অন্তত সকাল 9টার পরে করবেন, রাত 11টার পরে আর করবেন না, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আপনারা ফোন করবেন, যদি দেখবেন যে ফোন করলেন আমি ধরতে পারছি না, টোটাল মিস কলগুলো আমি ব্যাক করব, অবশ্যই ব্যাক করব। তা বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, সবার মঙ্গল কামনায় আজকের মতো আমি আমার ভিডিওটি শেষ করলাম। চোখ রাখবে আমাদের এই চ্যানেল bangoma bangomi।